নেন্টু রয়েছে, একা একাই দুধ খাইতেছে, দেখতে ধীরে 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 খাও বাবা, খাও, ঘুমায় ঘুমায় খাইতেছে, একাই খাই। আমার বাবাটা একাই দুধ খাইতেছে, দেখছো? ধীরে ধীরে কি সুন্দর করে ধরে খায়। মাত্র 3 থেকে 3.5 মাস বয়স। বাবা, আমার একটু দিবা? আমি একটু খাবো। তোমার খাওয়া দেখে আমার মন হইতাছে আমি ফিটার খাবো।
খাও খাও খাও, শেষ দাও।
কেরা এটা? কে এটা বাবা? কেরা এটা? কেরা? কে গো?